মাকে বলো, মা করিবে তু লাগাও তুমি তুমি তুমি।
হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে চলে এসেছি আম পাড়তে। এখন বাজছে সকাল পৌনে সাতটা। তো দেখুন এতটাই রোদ, মনে হচ্ছে যেন দুপুরবেলা। তো সকালবেলাতে আম পাড়তে এসেছি, কারণ কেন বলুন তো? কারণ এটা আজকে হচ্ছে আম পোড়া শরবত খাবো, আর নিজেদের গাছ থেকে হচ্ছে আম পাড়বো, আরও কাকিমাদের গাছ আছে সেখান থেকেও আম পাড়বো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
ওইদিকেও আম গাছ আছে, ওই এই কলা গাছটার পিছনেও একটা আম গাছ আছে, এগুলো এইটা আম গাছ আছে, আরও অনেক আম গাছ আছে। এই যে এই আমটা ভাবছি পারবো, কিন্তু হাতটা যাচ্ছে না, দেখি অন্য একটা গাছে যাই। এই দেখো এইদিকে, এই যাবে, পারতেই পারছি না। ইয়ে হে হে পেরে ফেলেছি। এই তো আম আর একটা আছে, হ্যাঁ দুটো পেরে নিলাম আম।
হয়ে যাবে। আরো দেখাম ধান
এই যে,
আর পারবো
না না আর দরকার নেই, এই দুটোতেই হয়ে যাবে, আর আর দরকার নেই, ছেড়ে দাও, হয়ে যাবে হয়ে যাবে। আর আরও একটা পারছি। ইয়ে ও
আর ছোট ছোট
কত সুন্দর আমগুলো। লাও তুমি একটা ধরো, একটা তুমি ধরো, আমি দুটো ধরছি। আম পাড়া হয়ে গেল আমাদের। আরে ওই গাছটাতে খেজুর ধরেছে গো। তো খেজুর যখন এগুলো ধর মানে পাকে তখন তো এগুলো মুশকিল হয় ইয়ে করা, কেন মানে এই যে জল হয়ে যায় না পর, এটা এটা তো পুরো এখন শুকিয়ে গেছে গরমে।
কেনা মুশকিল হবে না। গ্রীষ্মকালে পাকবে তো, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাকবে তো।
ও জ্যৈষ্ঠী মাসে পাকবে না? এই দেখো এখানেও খেজুর।
বড় হলে দাঁড়ায় থাকতে হয়েছে।
হ্যাঁ সেটাই তো দেখলাম। এইখানটাতে জল আছে এই পুকুরটিতে। এই এইখানে তোমাদের একটা আম গাছ ছিল যে ওই ওখানে,
তো এটা হচ্ছে আমাদের বাউন্ডারির, বাড়ির বাউন্ডারির মধ্যে একটা আম গাছ, সেটা তো সেখান থেকে আম পাড়া হচ্ছে এখন।
আমও মাথায় পড়ে না। ইচ!
হ্যাঁ না ব্যাস দুটোই ঠিক আছে। এই গাছটাতেও অনেক আম আছে।
এইটা ফেটে গেল না পারতেছে। ঠিক আছে, পাঁচটা হলো।
বড় যেটা, বড় যেটা বড় একটা, হ্যাঁ হ্যাঁ এই এই সাইডটা, হ্যাঁ এইটা এইটা দেখবে নেক্সটও পড়ে যায় না।
তো ঘুম থেকে যখন উঠি তখন আমাদের ওই পুকুর পাড় আছে, ওখানে গেছিলাম। তো ওখানে হচ্ছে কোকিলের ডাক, কোকিলের ডাক ছিল, তো সেটা ভিডিও করে দেখবেন, ভিডিওর প্রথমেই দিয়েছি। এখনও কি সুন্দর পাখিতে ডাকছে আর কি, আর পাখির ডাক কি সুন্দর লাগে। এগুলো এখানেই যেন গ্রামের মধ্যেই পাওয়া যায়, খুব এনজয় করি এগুলো।
এই ধারটাও পড়ে যাবে সব। ওরে বাবা, মারি মারে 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 মারে।
তো এই দেখুন এই আমগুলো পেয়েছি, আমগুলো কত সুন্দর, দেখুন একবার এতগুলো আম পেয়েছি। তো চলে এসেছি একদম এটা বিকালবেলা, আর বিকালবেলা এদিকে আমটা পুড়িয়ে নিয়ে চলে এসেছিলো সুচিস্মিতা। আর ওদিকে আমি বাটিতে করে বরফ জমতে দিয়েছিলাম, তো বরফটা দেখুন কী সুন্দর জমেছে। আর এদিকে হচ্ছে সুচিস্মিতা আম পুড়িয়ে নিয়ে এসছে, তারপর জিরেগুলোকে শুকনো কড়াতে ভেজে, লঙ্কা জিরে এগুলোকে ভেজে তারপর হচ্ছে গুঁড়ো করেছে শিলনোড়াতে। আর এটা অবশ্য পরেও দেওয়া যায় আম পোড়া শরবতে, কিন্তু এটার সঙ্গে দিলে টেস্ট কিন্তু আরও ভালো হয়। আমি দেখেছি দুটোই ভালো হয়, এটাও ভালো হয়। তো এরকম করে একবার যদি আপনারা না খেয়েছেন সেটাও খাবেন, কারণ আগে আমি আম পোড়া শরবত বানিয়েছি, সেক্ষেত্রে আমি হচ্ছে আম শরবতটা বানিয়ে উপর থেকে জিরে গুঁড়ো দিয়েছি। আবার আজকে তো এক্ষেত্রে এখানে জিরে গুঁড়োটা আগেই দেওয়া হলো, এটার টেস্টও কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, কারণ আমি পরে ভয়েস ওভার করছি। আর আমটা কিন্তু বন্ধুরা মিক্সি করা হয়নি, আমটা হচ্ছে হাতে চটকানো হয়েছিল। তাতে কি হয়, আমটা বেশ একটু একটু মুখে লাগে, হেভি লাগে। আর আমাদের ঘরে কিন্তু অনেকজন, মোটামুটি অনেকটাই আমের শরবত বানাতে হবে, তো সেই আম সব আমগুলোই কিন্তু পোড়ানো হয়েছিল। তারপর হচ্ছে এই যে একটা মিক্সচার বানানো হয়েছে, তো এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ, তারপর চিনি এগুলো দেওয়া হবে।
তো একদম আমের শরবত কিন্তু রেডি, আর গ্লাসগুলো নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে গ্লাসের শরবতটা ঢালা হবে আর সবাইকে দেওয়া হবে। আমের শরবতটা কিন্তু আমি আগে টেস্ট করে নিয়েছি, দারুণ হয়েছে, হেভি হয়েছে একদম খেতে। আর কারা কারা আম পোড়া শরবত খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো গ্লাসও একদম পুরো রেডি। এরপর হচ্ছে গ্লাসে সব পরিবেশন করা হবে আম পোড়ার শরবত। আর এই গরমের সময় যদি আম পোড়া শরবত খাওয়া হয় তাহলে তো একদম জমে যায়, তাই না বন্ধুরা বলুন। তো আর নতুন অনেক বন্ধু আসছেন অথচ কমেন্ট করছেন না, সো প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর নতুন বন্ধু অনেকেই আসছেন যারা আমাকে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদেরকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা প্লিজ আমাকে এখানে তো কমেন্ট করছেন খুব ভালো, তো আপনারা কমিউনিটিতে আমার লেটার দেবেন, তাহলে সেই কমিউনিটির লেটার ধরে আপনাদের কাছে পৌঁছাতে আমার খুব সুবিধা হয়। আর এখান থেকে আপনাদের কাছে পৌঁছাতে খুব অসুবিধা হয়, অনেক সময় চ্যানেল সার্চ করে আমি চ্যানেল খুঁজে পাই না। তো প্লিজ আপনারা কমিউনিটিতে লেটার দিন আর আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনাদের সঙ্গে আমিও সবসময়ের জন্য আছি। তো এই দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমের শরবত কিন্তু একদম রেডি। এখন হচ্ছে পরিবেশনের পালা, তো সবাইকে হচ্ছে দেওয়া হবে। প্রথমেই হচ্ছে এদিকে আরিসকে দিয়ে দেবো।
কি
আম পান্না, আমের শরবত
ভালোই।
ভালো হয়েছে, পিসিমণি বানিয়েছে। পিসিমণিকে thank you বলে দাও।
ভালোই আছে পৃথিবী থাকি।
এটা খেতে কেমন হয়েছে?
এটা গলে গেছে।
হয়েছে।
হ্যাঁ গলে গেছে, দাও
তো ইনি হচ্ছেন আমাদের মামা শ্বশুর, বড় মামা শ্বশুর, তো ওনাকেও দিয়েছি, তো উনিও খুব নাম করলেন খেয়ে।
দিয়ে দিই।
হ্যাঁ,
আমি দিই এইটা,
তো দেখি আম পান্নার টেস্ট কেমন হয়েছে।
এটা আমি দিয়ে দিই।
ওয়াও, এ সত্যি কিন্তু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
আমাকে। আরে বাবা আমাকে
এই যে আয়ুষি খাচ্ছে।
দেখো চকলেটটা।
কি হয়েছে? কাঁদছে কেন?
তো বন্ধুরা আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম একদম বিকাল অবধি। দুপুরে কি কি করলাম সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি, আর একদম বিকালে চলে এসেছিলাম কিন্তু। আর সকাল থেকে একদম সেই আম গাছ থেকে আম পাড়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করবে। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।